উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনের আসবে অফ কোর্স অফ কোর্স আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার উপর ছেড়ে দেবে দেখুন একজন জেনারেল যদি একটা অহংকার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা একশোনা দেব এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা আমরা মানে মানে পুলিশের পুলিশ এবং মিলে মিলে এটা শোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশাদ সাহেবকে দেখছি তারা হুঙ্কারে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস এর ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন মনে হয় আমরা আসলে আপনি কোথায় কোনো জিজ্ঞেস করি জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে ওইখানে আপনি বলছিলেন ওই যে চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বইট ছিল হ্যাঁ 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 ওইটা কইছিল তার বিস্তারিত ভাবে বলেছি এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সবকিছু দেখবেন উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সব কিছু দেখবেন আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিকাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে দেবে মানে এইটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য হ্যাঁ ওনারা বললেন যে আপনার বসেন তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী আমি চলে আসছিলাম যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন আমার বাসা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেবটা অপেক্ষা করতেছিলেন আমি সেই জন্যই চলে গিয়েছিলাম এমনি কি মনে হয় পরিস্থিতির জন্য আসলে চাইলেও কিছু করতে পারেন নাই দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা একশো না এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশার সাহেবকে দেখছি তারা হোম দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি জিয়া রহমান হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আমি জেনারেল যদি ডাটার থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারত এটা হলো আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন না আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন তাহলে ট্যাকল পাই আমার একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে রকম পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিন এ সারা ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরা গুলো আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে শুধু ঢুকতে দেওয়া হয়েছে না উত্তরায় তারা ফুলও ছিটিয়েছে হম এবং আসলে গণ গণভবনে গণভবনে যখন ঢুকতে দিলো তাদেরকে পথ ছেড়ে দিলো ওই ছবিতে লাইভ দেখে মনে সারা ঢাকায় সারাদেশে আক্রমণটা শুরু হয়ে গেলো সেটি হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগের ইউনিভার্সিটি থেকে চলে আসলো মহম্মদপুরে আগে থেকে একটু ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে পারে না এটা কি আপনার বিশ্বাস করেন তো অবশ্যই এটাই হল আর কি শুনতে সমস্ত দুধ গত বছরে তেইশ জুন গত বছর তেইশ জুন ওনাকে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল তেইশ জুন এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশ জুন আজকে আবার তেইশ জুন একটা আরেকটা তেইশ জুন গেল আমরা ওবাক হয়ে দেখলাম আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ তেইশ জুন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয় ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছে তারা ঢুকতে একই রকম আর একটা জিনিস এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মামলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেইভাবেই তারা ব্যবস্থা নিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে কোরাও নিতে পারে কারণ আমরা তো সব মেলবন্ধহীন লোকের সঙ্গে আছি তো মুশকিল হইছে একটু মেল মেলদলহীন মানে কি বল মেলদলহীন লেখি আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 એમ উল্টো কালকে একটা ভাইরেল হইছে একটা সেনা বাহিনীর অফিসার সেনাবাহিনী অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ করত গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়া আর এমন যাতে কেউ করতে না পারে এবং শিক্ষক তো শিক্ষকের রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে লাল দল সাদা দল সাদা দল আছে শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই

ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাব এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নাই কারো কাছে কোন মেসেজ নাই লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম হয়েছে তেইশে জুন বিশাল ব্যাপার লন্ডনে এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা এটা দেখেন আপনি তো সাংবাদিক মানুষ সব খবর জানেন ওয়ার্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী ভালো আসে ঠিক ভোট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত মামলা তারা পর্যন্ত বাড়ি ছাড়া গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে মোহন সিং এর মানুষ গেছে দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই দাঁড়া করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকেই তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে এইরকম একটা পরিস্থিতি ছিলাম তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারে তসমাস করে ফেলছে আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছি মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আছে পার্কে বোসা কলকাতার একটা পার্কে বোসা আপনি হ্যাঁ ওটা তো ওটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কি অক্টোবরে আপনি সেপ্টেম্বর আগে গেছেন তাই তো না আমি নই সেপ্টেম্বর গিস আচ্ছা পার্কে আসছিলাম ওখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়ে ছিল কুমার উকিল তার স্ত্রী এরা দাঁড়িয়ে ছিল আমাকে একটু দা আমি গাড়িতে যাচ্ছিলাম

এবং এই আইনে নাকি এই রকম আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্ট মানে কোর্টে এসে এই করতে হবে ওটাকে কি বলে আত্মসংকল্প করতে হবে আত্মসমর্পণ করে উকিল রাখতে হবে कधी এই আইনের এই ফ্যাকো ফ্যাক্ট আপনারা দল ক্ষমতায় ছিলেন তখন তো খেয়াল করেন এটা আপনারা

চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতাকর্মী যারাও এখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আটক করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে এইগুলোই চলছে তো আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদাই জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশন টা একটা সুইশিয়াডিয়াল আহ হবে আমা আমার মনে হয় কারণ

মানে আমাদের আমি এটা আমার পার্সোনাল কথা ইলেকশনে আওয়ামী লীগ যদি এই অবস্থায় যায় এই অবস্থায় তাহলে আমাদের আত্মহত্যার মত হবে আপনার তো নিবন্ধন নেই আপনি যাবেন কিভাবে তো নিবন্ধন সেইটি তো নিবন্ধন নেই আমাদের মানে সেটা তো বুঝতেই আছেন আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে ঠিক আছে ভালো থাকবেন জি